আপনি যদি জামাতের সাথে নিয়ে ক্ষমতায় যান, তাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেন, তখন তার গায়ে ঘ্রাণ পান।
রাজনৈতিক বাস্তবতা নামক যে একটা বিষয় আছে সেটাকে আপনি স্বীকার করেন?
কোনটা নম্বর আসেন, আদর্শ বলতে কিছু নাই। কোন রাজনৈতিক দলের যদি আমি বলি ক্ষমতায় যারা ছিলেন পরীক্ষিত, যারা পরীক্ষা দেয় নাই তাদের কথা ভিন্ন, তারা বলতে পারবে আমি অনেক ভালো, কিন্তু যারা পরীক্ষিত তাদের কথা যদি আমি বলি, আপনি উপরে উঠতে হলে নাগালে না পাইলে কিন্তু ল্যাডার বা সিঁড়ি লাগে, মই। বাংলাদেশের পরীক্ষিত যে দুইটা দল, এই পরীক্ষিত দুইটা দল কিন্তু রাজাকার নামের যে দলটা তাকে ব্যবহার করছে। আপনি যখন বলবেন আপনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন, তখন আপনি মই হিসাবে তাকে কিভাবে ব্যবহার করেন? তখন বলেন কি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। ক্ষমতায় যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক এবং ক্ষমতায় যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক। আমি অতীত যা দেখছি, অন্তত দুই তিনটা নির্বাচন ছাড়া, যেগুলো 91, 96, 2001 এই পর্যন্ত যদি বলি, বাকিগুলো হইলো যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক। তার মানে সেন্টারে সেন্টারে মারামারি হয়। এটার মানে কি? এটার মানে যাইতে হবে। আর যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক। বিগত 16 বছরে আমরা তাই দেখছি।
তার মানে কি যাওয়া আসা দুই পর্বেই মারামারি?
ইনশাল্লাহ, আমি আমার দেখা, আমি কেউ তো দ্বিমত করে করতে পারে, বাট আমি যেটা দেখছি সেটা বলছি। তিন, আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব, এটাই কি আমার টার্গেট, নাকি ইউনূস সাহেবের রিমুভালটা আমার উদ্দেশ্য? কেন বলছি কথাটা? আপনার লাভ বেশি, লাভ বেশি, লাভ বেশি যদি, আচ্ছা, যদি ইউনূস সাহেবের রিমুভাল হয়ে যায় নির্বাচন ছাড়া, তাইলে লাভ আওয়ামী লীগের বেশি, কারণ ইউনূস সাহেবও সরে গেল, এন্টি আওয়ামী লীগ, আর অন্য কেউ ক্ষমতা আসলো না, তৃতীয় তো কেউ থাকবে, সে পরোক্ষভাবে হইল আওয়ামী লীগ।
হ্যাঁ, ওই তিনটার মধ্যে কোনটাতে বর্তমান সরকার হাঁটবে? জি,
এই যে পিআর পদ্ধতিটা উনি আনলেন, পিআর পদ্ধতির, আমি কিন্তু পিআর পদ্ধতির পক্ষ বিপক্ষের লোক না, আমি বলছি আলোচনা। আলোচনা হলো পিআর পদ্ধতির প্রথম প্রফিট হইল বা সুবিধা হইল এই, কারো ভোট বিফলে যায় না, নাম্বার ওয়ান। নাম্বার টু, সংসদে প্রত্যেক দলের প্রতিনিধি যাবে, মাঠে আন্দোলনটা থাকবে না, সব আলোচনা সংসদে হবে। আবার সরকার একটু দুর্বল হয়। এখন আপনি আসেন, যদি আমরা আজকে যে জায়গাটা যাচ্ছি, যে সংস্কারগুলো হবে, যে ঐক্যমত্য কমিশন যেগুলো করবে, সেগুলোকে নেক্সট পার্লামেন্ট পরবর্তী 2 বছরের মধ্যে এটাকে অ্যাপ্রুভাল দিবে, এরকম কথা আছে। পরবর্তী 2 বছরের মধ্যে যদি হয়, আর নির্বাচনের পদ্ধতি যদি পিআর সিস্টেম না হয়, একটা দল চলে যাবে পার্লামেন্টে, তখন বাকিরা যে স্বাক্ষর করলো, যে আমরা যে স্বাক্ষর করলাম এইটা আমরা অ্যাপ্রুভাল দিব, তারা তো থাকবেই না, তারা তো
মানে আপনি বলছেন সেই বাস্তবায়নের জায়গাটা অনিশ্চিত হয়ে যাবে।
বা অ্যাপস হবেই না, আমি নিশ্চিত করে দিচ্ছি, আপনি কোন অবাস্তব, আমি বলে দিচ্ছি হবেই না। নাম্বার ওয়ান, ক্ষমতার লড়াই, এখানে আদর্শের লড়াই নাই। ক্ষমতার লড়াই যেখানে, সেখানে আদর্শের লড়াই থাকে না।
এবং ক্ষমতা এই কারণে আমাদের ক্ষমতায় যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক এবং ক্ষমতায় যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক। আমি অতীত যা দেখছি, অন্তত 2-3টা নির্বাচন ছাড়া, যেগুলো 91, 96, 2001 এই পর্যন্ত যদি বলি, বাকিগুলো হইলো যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক। তার মানে সেন্টারে সেন্টারে মারামারি হয়। এটার মানে কি? এটা মানে যাইতে হবে। আর যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক। বিগত 16 বছরে আমরা তাই দেখছি।
তার মানে কি যাওয়া আসা দুই পর্বেই মারামারি?
ইনশাল্লাহ, আমি আমার দেখা, আমি কেউ তো দ্বিমত করে করতে পারে, বাট আমি যেটা দেখছি সেটা বলছি।
আচ্ছা,
3 নম্বর আসেন, আদর্শ বলতে কিছু নাই। কোন রাজনৈতিক দলের যদি আমি বলি ক্ষমতায় যারা ছিলেন পরীক্ষিত, যারা পরীক্ষা দেয় নাই তাদের কথা ভিন্ন, তারা বলতে পারবে আমি অনেক ভালো, কিন্তু যারা পরীক্ষিত তাদের কথা যদি আমি বলি, আপনি উপরে উঠতে হলে নাগালে না পাইলে কিন্তু ল্যাডার বা সিঁড়ি লাগে, মই। বাংলাদেশের পরীক্ষিত যে দুইটা দল, এই পরীক্ষিত দুইটা দল কিন্তু রাজাকার নামের যে দলটা তাকে ব্যবহার করছে। আপনি যখন বলবেন আপনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন, তখন আপনি মই হিসাবে তাকে কিভাবে ব্যবহার করেন? তখন বলেন কি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আপনি বাসায় গিয়ে, আমি বলি, আপনি বাসায় গিয়ে আপনার ছেলের সাথে যার বয়স 18-20 হয়েছে, সকালে এক পদের কথা বললেন, বিকালে আর এক পদের কথা বললেন, পরশুদিন আর এক পদের কথা বললেন, আপনি যত বড় সাহেবিয়ন ঘরে ঢুকতে দিবে না।
এটা মনে হয় শুধু বাংলাদেশে আছে।
বাট রাজনীতিতে আমরা এটা আরামসে বলি কি, পলিটিক্যাল লিডাররা সকাল বিকাল কথা পরিবর্তন করতে পারবে। It has the beginning, it has no ending. পলিটিক্সের শেষ কথা বলতে কিছু নাই। আপনি যদি জামাতের সাথে নিয়ে ক্ষমতায় যান, তাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেন, তখন তার গায়ে ঘ্রাণ পান।
রাজনৈতিক বাস্তবতা নামক যে একটা বিষয় আছে সেটাকে আপনি স্বীকার করেন?
কোনটা?
রাজনৈতিক বাস্তবতা, পলিটিক্যাল রিয়ালিটি আপনি স্বীকার করেন কিনা?
হ্যাঁ, কোন পলিটিক্যাল রিয়েলিটি মানে এই তো আদর্শবিহীন, আমার যখন যা মন চাইবে তখন তা করব উপরে যাওয়ার জন্যে, ক্ষমতার লড়াই।
আচ্ছা,
এই যদি হয় আমি আস্থা রাখবো কিভাবে? কথার কথা বলছি আপনাকে। এই যদি হয় বৈশিষ্ট্য, তাহলে আজকে যে সংলাপগুলো হচ্ছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে এইগুলা নেক্সট পার্লামেন্ট যখন আসবে তার অ্যাপ্রুভাল করবে কিভাবে? রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, আর পিয়ার পদ্ধতি না থাকলে যাবে একটা দল, বাকিরা কোথায়, কিভাবে অ্যাপ্রুভাল দিবে? সুতরাং আপনি যদি ওইভাবে চিন্তা করেন, আপনাকে যা কিছু করার এইভাবে এখনই চিন্তা করতে হবে।
এই চিন্তার মধ্যে নির্বাচন নিয়ে শেষ কথা বলুন। নির্বাচন নিয়ে যে কথা শুনছেন তার শেষ, নির্বাচন নিয়ে যে শেষ কথা আমরা আপনারা শুনতে চাই বা জনগণ শুনতে চাই, সেই কথা কি এখন পর্যন্ত শুনতে পেয়েছেন?
মানে নির্বাচনের শেষ কথা বলতে কি শুনতে চান?
মানে নির্বাচন কখন হবে, কেউ বলছেন নির্বাচন বিলম্বিত হবে।
আচ্ছা, যদি আপনি আমার কাছে যান, আপনি একটা কথা বলছেন নির্বাচন হলে কার লাভ, না হলে কার লাভ, এই একটা বিষয়। আচ্ছা, এবার আসেন, আমার যে নির্বাচনটা এখন আমরা চাচ্ছি, আমি ব্যক্তিগত ওপিনিয়ন এটা, সেটা কি আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব, এটাই কি আমার টার্গেট, নাকি ইউনূস সাহেবের রিমুভালটা আমার উদ্দেশ্য?
জি,
কেন বলছি কথাটা? আপনি ইউনূস সাহেবের এখান থেকে সরানোর পদ্ধতি তিনটা। নাম্বার 1, ইলেকশন, নির্বাচন হইলেই সে যাইতে বাধ্য, নো অপশন।
নাম্বার 2, সে যদি তার বয়সের ভার দেখে নিজে চলে যায়। নাম্বার 3, যদি নির্বাচন দিল আর কোনো ফেতনা বাঁধলো বা নির্বাচন দিতে গড়িমসি হয় কোনো কারণে, তাহলে আন্দোলনের নামে সরিয়ে দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় ফাইনালি, আমার যদি এইভাবে এট এ গ্ল্যান্স প্রশ্ন করেন, লাভ ক্ষতিটা পরে আসি, সম্ভাবনা হইল এই ইউনূস সাহেব কোনো ফেতনায় যাবেন বইলে আমার কাছে মনে হয় না।
কোনটার সম্ভাবনা বেশি?
কালকে যদি আন্দোলন নামে,
ব্যাখ্যা পরে শুনবো, কোনটা লাভ বেশি সেই শিরোনামটা শুধু বলেন।
কোনটা লাভ বেশি?
হ্যাঁ, ওই তিনটার মধ্যে কোনটাতে বর্তমান সরকার হাঁটবে?
লাভ বেশি যদি, আচ্ছা, যদি ইউনূস সাহেবের রিমুভাল হয়ে যায় নির্বাচন ছাড়া, তাহলে লাভ আওয়ামী লীগের বেশি, কারণ ইউনূস সাহেবও সরে গেল, এন্টি আওয়ামী লীগ, আর অন্য কেউ ক্ষমতা আসলো না, তৃতীয় তো কেউ থাকবে, সে পরোক্ষভাবে হইল আওয়ামী লীগ।
জি।